সরল করো one by x square minus three x plus two plus one by x square minus five x plus six plus one by x square minus four x plus three. তো সরল করার আগে প্রথমেই আমি এই যে হরে যে পদগুলো আছে এদের আমি উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করব, এখানে আছে তিন, তিনটাকে লিখবো দুইয়ের উৎপাদক করলে এক আর দুই পাচ্ছি, দুই একে দুই, তাহলে থ্রিকে লিখছি টু প্লাস ওয়ান, তাহলে x square minus two plus one into x plus two plus দ্বিতীয় যে পদটা এক্ষেত্রেও একই করব, ছয়কে উৎপাদক করে পাচ্ছি তিন দুগুণ ছয়, এখানে প্লাস আছে তাহলে তিন আর দুই যোগ করে নেব, নিলে আমরা পাঁচ পাবো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস পাঁচের বদলে লিখছি তিন যোগ দুই ইন্টু এক্স প্লাস ছয় প্লাস ওয়ান বাই এই তিনটাকে উৎপাদক করব, তিন একে তিন, তিন আর এক পাচ্ছি, যোগ করলে আমরা চার পাবো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস চারের বদলে লিখছি তিন যোগ এক ইন্টু এক্স প্লাস থ্রি সমান, এবার one by x square minus two x minus x plus two plus one by x square minus three x হবে, মাইনাস প্লাসে minus two x plus six plus one by x square minus হচ্ছে থ্রি এক্স মাইনাস প্লাসে মাইনাস এক্স প্লাস থ্রি বা ওয়ান বাই প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিচ্ছি, পড়ে থাকছে এক্স মাইনাস টু, পরের দুটো পদ থেকে মাইনাস ওয়ান, তাহলে থাকছে x minus two plus one by প্রথম দুটো পদ থেকে এক্স নিচ্ছি, তাহলে থাকছে এক্স মাইনাস থ্রি, পরের দুটো পদ থেকে মাইনাস টু, তাহলে পাচ্ছি x minus three plus one by প্রথম দুটো পদ থেকে এক্স নিচ্ছি এক্স মাইনাস থ্রি, পরের দুটো পদ থেকে নিচ্ছি মাইনাস ওয়ান, তাহলে থাকছে এক্স মাইনাস থ্রি বা ওয়ান বাই এখানে এক্স মাইনাস টু কমন নিচ্ছি, তাহলে পাচ্ছি অবশিষ্ট এক্স মাইনাস ওয়ান, ব্র্যাকেটের মধ্যে রাখছি। উৎপাদক বিশ্লেষণ আমার হয়ে গেল। দ্বিতীয় পদের ক্ষেত্রে এক্স মাইনাস থ্রি নিচ্ছি, ডবল আছে, তাহলে পড়ে থাকছে ব্র্যাকেটের মধ্যে x minus two plus one by x minus three নিয়ে নিচ্ছি, পড়ে থাকছে এক্স মাইনাস ওয়ান। এবার দেখো আমি যখন লসাগু করব কি লসাগু হবে, দেখো x minus two x minus one, এখানেও এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস থ্রি আছে, তাহলে লসাগু হবে দেখো এক্স মাইনাস ওয়ান, এই যে আছে x minus one, x minus two আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি আছে, তাহলে এই তিনটারই গুণফল হবে x minus two into x minus one into x minus three. এবার এখানে কি কি পদ আছে, x minus two, x minus two, x minus one, x minus one, তাহলে কি দিয়ে গুণ করব ওয়ানকে এক্স মাইনাস থ্রি দিয়ে গুণ হবে, তাহলে one into x minus three বা শুধু লিখছি x minus three plus এবার এক্স মাইনাস থ্রি আর x minus three, x minus two আর এক্স মাইনাস টু, তাহলে থাকছে এক্স মাইনাস ওয়ান প্লাস, এবার এখানে থাকছে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ওয়ান পড়ে থাকবে এক্স মাইনাস টু। তাহলে ওপরে আমি যোগ করে পাচ্ছি তিনটা এক্স আছে থ্রি এক্স, আর মাইনাস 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 যোগ হয়ে যাবে, মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান মাইনাস ফোর আর মাইনাস টু মানে মাইনাস সিক্স, নিচে x minus one into x minus two into x minus three. আমরা লব থেকে কমন নিতে পারবো থ্রি, থ্রি কমন নিলে আমার কি পড়ে থাকবে এক্স মাইনাস টু, আর নিচে থাকছে x minus one into x minus two into x minus three. তাহলে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টু কেটে দিলাম, উপরে থাকলো থ্রি, নিচে থাকলো x minus one into x minus three. এইটাই হচ্ছে নির্ণেয় সরল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে। ধন্যবাদ।